খেয়ে তো দেখো,
আরে আগে খাও।
এ লাল শাক এর মুখে মনে করে লাল শাক।
ওইটা লাল
কেমন করে বানাতে হয়, কেমন করে? তো মা কালকে লাল শাক নিয়ে তো বাবা বানিয়ে খাওয়াবে আমাদেরকে।
বাম, হ্যাঁ, বাম্পার হয়েছে।
কেমন
না খেয়ে বলছে বাম্পার।
কেমন আছে?
হুম।
না কি প্রয়োজন ছিল সেটা বলো।
না, ও বলছে লাল শাক মানে লাল ভাতটা লাল একদম।
এই যে মজা, কোন পোস্ত নেই না নুন নেই, কিছু হয়নি।
পোস্ত নুন দিস নুন,
সব কথাই বলে নুন নেই নুন নেই, কি নুন নুন করে উনি।
একটু নুন ওকে দাদা খানে।
না না, নুন কম লাগছে।
মাথা
আমার নুন খাওয়া নিষেধ আছে।
মাকে মাকে এক গাছ দাও তো,
না, আমি এখন পুরো না না মুখ মাখিয়ে দেবো আমি।
একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো। মুখ।
পুরো নুন ঠিক আছে।
হ্যাঁ তুমিও বলো ঠিকঠাক দিয়েছি কিনা আমি?
হ্যাঁ,
শুধু নুন নুন করতে থাকে সব বিষয়ে।
অত নুন খাবো না আমি।
ও বা এত নুন নুন খাও তুমি মাথা।
ও দিদির হাতের তরকারি ভালো লাগবে, তোর মাসির হাতের তরকারি তোর বাবা ভালো।
ও বা ছোটো মাসির হাতের তরকারি ভাল লাগে তোমার?
হ্যাঁ, তো মা
হ্যাঁ কেন?
ওই যে ওরা বেশি বিষাক্ত নুন করে
ধরে ভালো লাগে না।
আর নুন দাও তো, এত খাবলা নিয়ে আসো।
তোর মা। না, এই একদম পারফেক্ট নুন হয়েছে।
ওনা বলছে নুন লাগবে, নিয়ে আসো তো তুমি, নিয়ে আসো,
শাকটা বলতে নেই শাক ভালো হয়েছে, আমি বললাম শাক ভালো হয়েছে বলা নেই, বলতে নেই, তবু শাকটা ভালো হয়েছে।
তুমি নিয়ে আসো।
না
উনি
এই কি শাক? না না, ও নুন না, ও নুন না,
আবার কি নুন বলছে না,
দাও,
বলছে না না ওই নুন না, কি নুন নিবে? ওই নুন না আবার কি নুন?
এই অল্প দাও, অল্প দাও তুমি।
নুন হয়েছে তো, আবার নুন কেন নেবা?
হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, দিয়ে
আরে না, আমার বাবার কথাটা শুনে হাসি লাগলো।
হ্যাঁ, আর দিও না, দিয়ে দাও।
ওই নুন না কোন নুন?
বিট নুন
বিট নুন দিয়ে কেউ শাক খায় না।
বাবা তুমি সত্যি আশ্চর্য মানুষ। তুমি কি শাক দিয়ে ভাত খাবা? আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন খাচ্ছ?
এত চেয়ার থাকতে
একটা চেয়ার, দুটো চেয়ার।
কি শাক দিয়ে বাবা মন লাগছে না, কি শাক?
ভাত কাউকে খাওয়ালে কিভাবে খাওয়াতে হয় দেখো, দেখাচ্ছে
না না, শাক ভালো
না
দেখাচ্ছে দেখো,
হয়নি।
মা দেখাচ্ছে,
তুমি তো হা করছো যত বড় অত বড় হা হতো।
আমাদের হবে না। বাবা এত বড় হা করে না, মানে মুখ মাখবে না। আমাদেরকে খাওয়ায় না বাবা, পুরো মুখ মেখে যায়। দেখেছিলাম তো তোমাদেরকে ভিডিওটা, তোমাদের ভালোও লেগেছিলো, অনেকটা লাইক কমেন্ট ভিউস অনেক বেড়েছিলো এই ভিডিওটায়। তো এইভাবেই বলবো তোমরা পাশে থাকো, যাতে আমরা আরও তাড়াতাড়ি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি।
কেন
তো দেখো মাছ ভাজা দিয়েছে, এবার দেখি কী করে। দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো নাকি তুমি পুরোটা?
হ্যাঁ,
কোমরে ব্যথা করছে তোর বাবা,
হ্যাঁ কেন
হুম, তাই হবো।
কোমরে ব্যথা করছে।
জায়গা নেই, জায়গা নেই।
না, এটা বন্ধুরা মানবেই না, পুরো ফাঁকা।
ও আমাকে দিচ্ছে না, আমাকে এমনি হয়ে দিচ্ছে।
ই মা বলছে এমনি খেতে দিচ্ছ।
ভাত খাবে একটু? তুমি কি করে বললে? বসো বসো।
ও ডাল কই?
সত্যি বলছি, বাবা মায়ের যদি ভিডিও করা যায়, মানে তোমরা দেখলে
আর ডাল নেই? আর ডাল নেই?
আরো ডাল দেবো, তুমি নাও না, কত ডাল নেবা?
হাসবা।
দাঁড়াও দিচ্ছি।
মা বন্যা করে দাও তো,
হ্যাঁ, এমনি করে দেবো,
ডালের বন্যা করে দাও আজকে।
না না, ডালটা চুমু দিয়ে খাবো না।
কেমন হয়েছে তাই বলো খাওয়াটা।
খাও না।
হ্যাঁ, বাম বলে
এবার ভয়ের চোটে বাম্পার হয়েছে বলেছে।
না, ভয়ের চোটে কেন? খাবার কি খারাপ হয়েছে নাকি?
হ্যাঁ,
না না, শুধু নুন নুন বলে বাবা সব তরকারিতে।
বলছো ভয়ের চোটে?
ওখানে তোর বাটি দাও
না মা তুমি এখানে দাও।
এখানে একটু নাও, অল্প একটুখানি লাগবে।
লাগবে। এ খিচুড়ি করবো এখন।
আর তুমি তো খেতে চাইছো খিচুড়ি করে।
কেমন আছে ডালটা তাই বলো, ঠিকঠাক আছে কি? নুন লাগবে?
একটু একটু যা
এই নাও, চুমুক দেখাও।
দাদা একটু কি বলছে, কি বলছে?
দিল দিল, একটু টকটা হয়নি।
আমি তো টক দিইনি, ওটা তো গন্ধরাজ লেবুর পাতা দিয়েছি।
তোর মনে তো হচ্ছে না লেবু পাতা কই?
লেবুর পাতাটা দাও।
হ্যাঁ
বলছে কিন্তু আবার তোর মাকে রাগিয়ে দিচ্ছি। ইশারা করলো, তোমরা দেখেছো কিনা আমি জানি না, ইশারা করলো তোর মাকে কিন্তু রাগিয়ে দিচ্ছি। কি এবার হয়েছে গন্ধ লেবু?
হ্যাঁ
হ্যাঁ ওই দেখো এবার হয়েছে কি?
হ্যাঁ।
কেমন লাগছে এবার?
এ নাও, চুমুক দেখাও।
হুম।
খাও। সত্যি বলছি, যদি মানে সারাদিনে যদি মা বাবার মানে ভিডিও করা যায় তাহলে বুঝতে পারবা তোমরা।
মাছ ভাজা খাওনি তুমি?
মাছ ভাত দিলে কোথায়? এ হে কি আছে মাছ ভাতে? কিছুই নেই, ফাঁকা।
তা দাও, দিয়ে দাও
হ্যাঁ,
কখনো না জিজ্ঞেস কর লেজা নেবে
তাহলে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। না না, লেজা একটাই আছে তোমার ছেলের জন্য, তোমার ছেলের জন্য।
না, বলছে ফাঁকা, বলছে ফাঁকা।
হালকা একদম না লায়া পাত
টেবিল নেই আমাদের, আমাদের টেবিল নেই, ভাত খাওয়ার জন্য টেবিল নেই।
না না বাবা বলছে ধর
দুনিয়া কোথায় টেবুল?
এটা কি?
ও দুনিয়া জিনিসপত্র আছে।
এখানে কোনো জিনিস আছে? এখানটায়, এখানটায় কোনো জিনিস আছে?
ওই যে কি
পুরো ফাঁকা টেবিল।
হ্যাঁ, নাটক করছো?
আরে না বাবা একটু হাতে ধরে খেতে ভালোবাসে। হাসিটা দেখো বাবার।
হ্যাঁ,
এবার বসেছে।
আর ইয়ে আমাদের ও মিষ্টি আম কই কাটুনি?
আম আছে, মিষ্টি আম ফ্রিজে,
ও হ্যাঁ, খাওয়াবো না।
ও পাকা পাকা,
ওটা রাত্রে।
এ হে রে, জল জল হয়ে গেল রে। মিষ্টি আম দেওয়া দরকার, একটা মিষ্টি আম দরকার। তুমি মুড়িও কম এটা করো।
ঠিক আছে কেটে দিচ্ছি।
হ্যাঁ
তুমি তো বললে আম নাকি এখন নাকি 20 টাকা কিলো। পাকা আম,
হ্যাঁ, পাকা আম কুড়ি টাকা, কাঁচা আম। হ্যাঁ, 20 টাকা।
পাকা আম কত? পাকা আমও 20 টাকা।
হ্যাঁ, না কাঁচা আম, পাকা আম 100 টাকা কেজি হবে।
হুম, আর পাকাটা কত? হ্যাঁ, এবার ঠিক লাইন এসছো, এবার লাইনটা ঠিক এসেছো।
আমটা তো আমরা ইন্ডিয়ান আম নেই তো, আর জাপানের আম।
না, এটা হলো বাইরের আম।
ওই বাইরে আমি তো।
বোম্বাই।
আমি কি ডালের বাটিতে হাতে ধরে থাকবো?
বোম্বাই আম।
দাদু দাও।
বলে এই যে আমার সত্যি আজকে অনেক বড় ভিডিও হয়ে গেল।
দেখি কটায় খাওয়া হয়।
তো বাবা মায়ের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে?